একটি শান্ত বনে ফ্লিক নামে একটি ছোট জোনাকি বাস করত। ফ্লিক ছিল অন্যান্য জোনাকি থেকে ভিন্ন। ফ্লিকের আভা ছিল খুবই ম্লান। তার বন্ধুদের মতো রাতের আলো জ্বালাতে না পারায় সে দুঃখ পেয়েছিল। একদিন ফ্লিক বলে,
আমি যদি উজ্জ্বলভাবে না জ্বলতে পারি তাহলে কী লাভ?
এক সন্ধ্যায় একদল প্রাণী রাতের পিকনিকের জন্য জড়ো হয়েছিল। সেই বনে জোনাকিদেরকে এলাকাটি আলোকিত করার জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল। কিন্তু হঠাৎ একটি বাতাস সমস্ত লণ্ঠনগুলোকে উড়িয়ে দিয়ে বনটিকে অন্ধকারে ফেলে দিল। প্রাণীগুলো ছিল ভীত এবং অন্ধকারে তাদের পথ খুঁজে পায়নি। ফ্লিক সাহায্য করার সিদ্ধান্ত নিয়েছে। যদিও তার দীপ্ত ছোট ছিল, তবুও ফ্লিক পশুদের কাছাকাছি উড়ে গিয়েছিল, তাদের একে একে পথ দেখিয়েছিলেন। তার অল্প আলোতেই তাদের পথ দেখানোর জন্য যথেষ্ট ছিল। ফ্লিকের দ্বারা অনুপ্রাণিত হয়ে অন্যান্য জোনাকি যোগ দেয় এবং শীঘ্রই বনটি একটি সুন্দর মিটমিটে করে আলোয় পূর্ণ হয়ে যায়। প্রাণীরা উল্লাস করে এবং ফ্লিক বুঝতে পেরেছিল যে এমনকি তার ছোট্ট আভাও একটি বড় পার্থক্য করেছে। সেদিনের পর থেকে সে তার অল্প আলোর জন্য দুঃখ পায়নি। তিনি জানতেন যে প্রতিটি আভা, তা যতই ছোট হোক না কেন, তারা পৃথিবীকে উজ্জ্বল করতে পারে।